প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ক্রমান্বয়ে বেডশিটের ভিডিও আপলোড করি, তো অনেকেই রিকোয়েস্ট করেন যে আমাদের যেহেতু পর্দার কালেকশনটা আছে সেক্ষেত্রে পর্দার যাতে একটা ভিডিও আপলোড করি। তো আজকে কিছু পর্দার কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আপনাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। আমাদের আলোচনা তা আজকে যে প্রথম পর্দাটা আপনাদের সামনে ওপেন করলাম এটা হচ্ছে আপনার ব্লু কালার, আর এটা কিন্তু দুইটা কালারের শেড, কিছু ফুলের ডিজাইন আছে এবং হচ্ছে কিছু আলপনা বা হালকা হালকা আপনার অ্যাশ কালার করা আছে, ছোট ছোট প্রিন্ট। তো এই পর্দাগুলা মূলত আপনারা দরজা এবং জানালা উভয় ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রতিটা পর্দা ছয় কুচি করে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। পর্দাটা কতটুকু চওড়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা পর্দা ওপেন করলাম। এই পর্দাগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী, ঘরের কালারের সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো আমি পর্দাগুলো আপনাদের সামনে একটা একটা করে শার্ট করতেছি, আপনারা পর্দাগুলো দেখবেন, যার যেটা পছন্দ হবে, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে পর্দাগুলো কালেক্ট করতে পারবেন। তো আমি একটা একটা করে পর্দা ওপেন করতেছি, কালারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা পর্দা পাঁচ ফিট জানালার জন্য দুইটা করে পর্দা হলে এনাফ, আর হচ্ছে দরজার জন্য দুইটা করে পর্দা এনাফ। আপনারা আমাদের কাছ থেকে এই পর্দাগুলা কালেক্ট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো আমি একটা একটা করে পর্দাকে শার্ট করতেছি, আপনারা দেখেন যার যেটা পছন্দ হয়। আর প্রত্যেকটা পর্দার ফেব্রিক্স চাইনিজ এবং হচ্ছে অনেক উন্নত কোয়ালিটির ফেব্রিক্সগুলা। এই পর্দাগুলা আপনাদের ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ করবে। আপনারা আমাদের কাছ থেকে পর্দাগুলা কালেক্ট করতে পারবেন দেশের যে কোনো প্রান্তে, একেবারে ঘরে বসে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে। ডিজাইনগুলো দেখবেন, এখানে যতটুকু সম্ভব হচ্ছে আমরা ওপেন করে দেখাচ্ছি। কেউ যদি চান যে না আরো ভালোভাবে দেখতে চান, সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালারগুলো আরো ভালোভাবে দেখে নিতে পারবেন, যদি মনে করেন যে আরো দেখা প্রয়োজন আছে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা পর্দার কোয়ালিটি অতুলনীয়। তো আমি একটা একটা করে পর্দা আপনাদের সামনে ওপেন করতেছি। আপনারা যার যেটা পছন্দ, যার যে কালারটা ঘরের কালারের সাথে রুমের কালারের সাথে ম্যাচিং হয়, আপনারা স্ক্রিনশট নিয়ে যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে পর্দাগুলো কালেক্ট করে নিতে পারবেন।
সাইজ আর হলে এটা বলে দিন।
আমাদের পর্দা, প্রত্যেকটা পর্দার হাইটটা হচ্ছে সাত ফিট, প্রত্যেকটা পর্দার হাইট হচ্ছে সাত ফিট, আর চড়াটা আছে হলো পাঁচ ফিট এবং সাড়ে পাঁচ ফিট। প্রত্যেকটা পর্দা ছয় কুচি করে। এবং বলে রাখি, অনেকের হয়তো হাইট এবং হচ্ছে চড়াটা কম বেশি লাগে, তারা আমাদের সাথে কথা বলে সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন। কুচি কম দিয়ে অথবা বেশি দিয়ে অথবা হাইট কম বেশি করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা একটা করে পর্দা ওপেন করতেছি, যার যেটা পছন্দ এবং যার যেটা প্রয়োজন আপনারা প্রত্যেকটা পর্দা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা পছন্দ এবং প্রয়োজন সেই অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা পর্দাগুলো কালেক্ট করতে পারবেন। তো কালারগুলোর নাম আমি আসলে বলছি না, কারণ হচ্ছে কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যার যেটা প্রয়োজন, কারণ প্রত্যেকটা কালারের নাম আসলে মুখস্থ হয় না। বেসিক কালারের মধ্যে না অনেকগুলা কালার আছে যেগুলোর নাম আমি নিজেও আসলে জানি না, যার জন্য কালারের নাম পর্দাগুলো ওপেন করতেছি। আপনারা কোনো কোনো ডিজাইনে কোনো কোনো ডিজাইনে দেখতে পাচ্ছেন তিনটা চারটা করেও কালার আছে। আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলা সবগুলাই অ্যাভেলেবেল পাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করার জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা চয়েস এবং যার যেটা প্রয়োজন সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। তো আজকে যে পর্দাগুলো দেখাচ্ছি এটা আসলে আমাদের বেশ কিছু কোয়ালিটির বেশ কিছু ধরনের পর্দা আছে, তার মধ্যে আজকে একটা ধরন একটা কোয়ালিটির পর্দা আপনাদের সামনে ওপেন করতেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো অন্যান্য ডিজাইন, অন্যান্য কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা পর্দাগুলো আপনাদের সামনে নিয়ে আসব। কিছু কিছু পর্দা আছে তিনটা চারটা পাঁচটা করে কালার, কিছু কিছু আছে হয়তো তিনটা কালার, আবার কিছু কিছু তার চাইতে বেশি কালারও আছে। আপনারা পর্দাগুলা শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন যে আমরা আজকের কালেকশনের প্রায় একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আর চার পাঁচটা ডিজাইন আমার সামনে আছে। এখানে আমাদের সেলাইয়ের মেশিন, যার জন্য আর পিছনে যেতে পারছি না। আমি এখানে থেকে এই ডিজাইনগুলোকে একটা একটা করে শার্ট করতেছি, আপনারা এখান থেকে একটু দেখে নেবেন কালারগুলা। আর যারা পর্দা নিবেন আরো ভালোভাবে ডিজাইনটা দেখার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালোভাবে দেখে নেবেন, অথবা এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে সেই কালারগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রতিটা পর্দা ছয় কুচি মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। চাইনিজ ফেব্রিক্স মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই পর্দাগুলো। তো এখন যে কালারটা সামনে নিয়ে আসলাম গোল্ডেন কালার, এটা দিয়ে আজকে আমাদের।